আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি হচ্ছে ওয়াইনাপুর, ওয়াইনাপুর না আয়নাপুর, আয়নাপুর। তো আজকে আসার কারণ হচ্ছে এই যে মানে ঘুরতে ঘুরতে আসার পরে দেখি যে গাছটা পড়ে গেছে। গাছটার বয়স কত হয়েছিল? কত বছর? দুইশো বছর? আচ্ছা, দুইশো আড়াইশো বছর আগের এই গাছটা দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগে হঠাৎ করেই পড়ে গেছে, মানে কোনো ঝড় নাই বৃষ্টি নাই, হঠাৎ করে বট গাছটা পড়ে গেছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কত বিশাল একটা গাছ ছিল এখানে। এখানে এখন কিন্তু অনেক পোলাপান এই যে এসে খেলাধুলা করে। কি অবস্থা?
ভালো
কি গাছে কি করো?
গাছে ভাই, গাছ ভেঙে পড়ছে, খেলতাছি না।
গাছ খেলতেছ না? গাছে খেলতেছ? গাছটা অনেক বিশাল বড় ছিল, দেখতেই পাচ্ছেন। এইখান থেকে পড়ে গেছে। উপরে ছিল ভালো, কিন্তু নিচে এরকম পচে গিয়েছিল, যার কারণে এই গাছটা পড়ে গেছে। যে অনেক পোলাপান এখানে এখন এই যে খেলাধুলা করতেছে। আমরা একসময় আগে মাঠে আইতাম, খেলাধুলা করতাম। আর গ্রামের সৌন্দর্য বলতেই যেটা বোঝাচ্ছি, দেখেন এখানে কতগুলা ছাগল। আপনারা অনেকে আছেন যারা শহর থেকে মানে এই ছাগলগুলা দেখতে পারেন না। দেখতে পাচ্ছেন যে মাঠের ভিতরে কত ছাগল খাইতেছে, দেখছেন? এই মাঠ বোঝাই ছাগল ঘাস খাচ্ছে, প্রচুর ছাগল। আর ওই যে গাছটা, এটা হচ্ছে আয়নাপুর স্কুল মাঠ, এটা প্রাইমারি স্কুল। আর এইখানেই হচ্ছে যে গাছটা ছিল, এখান থেকে পড়ে গেছে আর কি। বহু ছাগল।